নমস্কার সবাইকে। প্রথমেই বন্ধুরা, আপনারা হয়তো প্রত্যেকেই জানেন যে প্রেমানন্দজি মহারাজ, প্রেমানন্দজি মহারাজকে আপনারা প্রত্যেকে হয়তো জানেন। ইউটিউবে এবং ফেসবুকে উনি বিভিন্ন ভিডিও কিন্তু ওনার রয়েছে, যা থেকে সমস্ত ভারত, সমস্ত সমস্ত পৃথিবীর মানুষ কিন্তু ওনাকে হয়তো জানে। এবং এই প্রেমানন্দজি মহারাজকে বলা হয় বর্তমানের যে কলিযুগ, এই কলিযুগের ভগবান শ্রীকৃষ্ণের সাথে ওনাকে তুলনা করা হয় যে ওনার মুখনিসৃত যে বাণীগুলো, এই বাণীগুলোর মধ্যে এত শক্তি রয়েছে বা এত ক্ষমতা রয়েছে যে একজন খারাপ মানুষকেও কিন্তু ভালো মানুষে রূপান্তরিত করে দিতে পারে। আমাদের চিন্তাধারাকে, মানুষের খারাপ এবং ভালো মূল হলো মানুষ খারাপ ভালো হয় না, তার চিন্তাধারাটাকে পরিবর্তন করাটা হলো সব থেকে বড় ব্যাপার। আজ এই ভিডিওতে আমি যে প্রেমানন্দজি মহারাজ আপনারা দেখছেন, এই প্রেমানন্দজি মহারাজের যে একটা গোস্বামীজির একটা বাণী রয়েছে, যার উপরে আমি আমরা কিছু কথা শুনবো প্রেমানন্দজির মুখ থেকে এই রিয়াকশন ভিডিওতে। সো আপনারা অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন বিষয়টা প্রেমানন্দজি কিভাবে এই বিষয়টাকে বর্ণনা করেন। দেখুন, এটা গোস্বামীজি বলেছেন যে ঢোল গাওয়ার শূদ্র পশু নারী সকল তাড়নাকে অধিকারী, অর্থাৎ এই ঢোল গাওয়ার এবং শূদ্র পশু নারী যারা রয়েছে সকল তাড়নার অধিকারী বা তাদেরকে তাড়না করা উচিত। এটার মূল যে বিষয়টা কি, তার অর্থটা, মূল অর্থটা কি, চলুন আমরা প্রেমানন্দজি মহারাজের কাছ থেকে এই বিষয়টা আমরা শুনে নিই এবং আমি আপনাদের সাথে ডিসকাস করার চেষ্টা করব।
इसमें गोस्वामी जी ने बहुत सूक्ष्मता से वर्णन किया। महापुरुषों के वचनों को हम सूक्ष्मता से समझ पाए। प्रायः ऐसा कह करके हम कहीं कहीं माताओं बहनों की अवहेलना करते हैं, कई जगह हम इसका प्रयोग कर देते हैं। अरे वो गोस्वामी जी ने लिखा है ढोल गंवार शूद्र पशु नारी सकल ताड़ना के अधिकारी। अब इसकी व्याख्या सूक्ष्मता से सुने और
এই সমস্ত এমন কিছু সমাজে এমন অনেক কিছু যেগুলো বাণী রয়েছে যেগুলোকে আমরা বিভ্রান্ত বা ভ্রান্তভাবে আমরা সেগুলোকে উপস্থাপনা করে থাকি এবং এগুলোকে আমরা বুঝে থাকি। ভগবত গীতা এবং অন্যান্য যে ধর্মগ্রন্থগুলো রয়েছে, যে কোনো ধর্মে আপনি যান না কেন, প্রত্যেকটা ধর্মের মধ্যে কিন্তু এমন কিছু রয়েছেন যারা বিকৃতভাবে সেগুলোকে বর্ণনা করেন। সো এটাকে এখানে যেমন ঢোল, ঢোলকে সেখানে পিটার কথা বলা হয়েছে, এখানে গাভার, গাভার অর্থাৎ যারা মূর্খ মানুষ যারা তাদের কথা বলা হয়েছে, এবং শূদ্র যারা ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র এবং তারা নারী যারা রয়েছেন তাদেরকে অপমান করার কথা এখানে বলা হয়েছে। সো এটা কি এটা না অন্য কিছু, চলুন আমরা বুঝে নেই।
विचार पूर्वक शास्त्रीय प्रमाण के अनुसार ढोल है ना, ढोल को ताड़ना चाहिए। ताड़ना मतलब उसको ठपाक चाहिए और बेताल नहीं, शास्त्र सिद्धांत के अनुसार, संगीत शास्त्र के अनुसार, तभी वो राग प्रकट कर पाएगा, तभी वो बजेगा। ढोल को
ঢোল বলা হচ্ছে, ঢোলকে যখন আমরা ভালোভাবে সেটাকে শাস্ত্রীয় সঙ্গীত অনুযায়ী যখন ঢোলকে আপনি বাজাবেন তখনই সে কিন্তু সঠিকভাবে প্রতিধ্বনিটা উৎপন্ন করবে এবং সেটা সুরে উৎপন্ন করবে। এবার আপনি যদি বেতালভাবে ঢোলকে বাজান তাহলে কিন্তু সে সঠিকভাবে ধ্বনি উৎপন্ন করবে না এবং যা আপনার শ্রুতি কটু হবে, আপনাকে ভালোভাবে সেটা শুনবেন না, বুঝতে পারবেন না। ঢোলকে যদি আপনি তালে না বাজিয়ে ঢোলকে সামনে রেখে যদি বলুন এ ঢোল ভাই তুমি বাজো, তুমি বাজো আমরা শুনবো, তাহলে ঢোল কিন্তু বাজবে না। সো এখানে এই যে ঢোলকে বলা হচ্ছে, ঢোলকে আপনি বাজাতে হবে তখনই কিন্তু সঠিকভাবে তালে বাজালে ঢোলটা কিন্তু বাজবে। হ্যাঁ, তো এখানে যে ঢোলকে তাড়না করার কথা, এটা কিন্তু বলা হয়েছে ঢোলকে সঠিকভাবে বাজানো কথাটা বলা হয়েছে।
जोड़ जोड़ के बोलो कि साहब आप बच जाएं, नहीं बजे, उसको ताड़ना चाहिए। अब ताड़ना शब्द चारों में एक जैसा नहीं लगेगा, शब्द एक ही है ताड़ना, लेकिन ताड़ना के अर्थ अलग अलग हैं। जैसे कनक है, एक ही शब्द है कनक, लेकिन कनक कनक ते सौ गुनी मादकता अधिकाय, वा खाए बोराए जग या पाए बोराए। बोले कनक ही शब्द है, जैसे ताड़ना शब्द का हम प्रयोग
দেখুন প্রেমানন্দ এখানে যে এই শ্লোকটা বললেন, একটা বিশেষ মাহাত্ম্য রয়েছে এই শ্লোকটার মধ্যে। দেখুন যে কোনো একটা অর্থ বা যে কোনো একটা শব্দের কিন্তু বিভিন্ন অর্থ থাকে। সো এটাকে বিভিন্ন জনে বিভিন্নভাবে সেটাকে বর্ণনা করে। এই যে বললেন যে কনক কথাটা, কনক কথাটার অর্থ যেমন একটা ধুতুরার সাথে তুলনা করেছেন, ধুতুরা, এবং দ্বিতীয়টা যেমন স্বর্ণ। দেখুন ধুতুরা অবশ্যই আপনারা জানেন, আপনার বাড়িঘরে থাকবে ধুতুরা গাছ। ধুতুরা গাছের বিচি যদি বা পাতা যদি আপনি খান তাহলে কিন্তু আমাদের এখানে অনেকে খেয়ে মাথা নষ্ট হয়ে গেছে। যদি আপনি ধুতুরা খান তাহলে কিন্তু আপনি পাগল হয়ে যাবেন, অল্প সময়ের জন্য আপনার মাথা নষ্ট হয়ে যাবে। আর স্বর্ণ, স্বর্ণ এমন একটা জিনিস, যখন আপনার কাছে বেশি স্বর্ণ পাবেন তখন আপনি কিন্তু উৎফুল্ল হবেন বা আনন্দিত হবেন। সো বিভিন্ন একটা একটা যেমন কনকের দুই দুইটা যেমন অর্থ এখানে বলা হয়েছে প্রেমানন্দজি বলেন, তেমনি প্রত্যেকটা তাড়না কথাটা অর্থাৎ তাড়না করা, আঘাত করা বা তাকে প্রতিহত, তাকে যে সরিয়ে মানে আঘাত করা, এই বিষয়টার কিন্তু দুই দুইটা অর্থ বা রয়েছে।
केवल वही शब्द की ताड़ना देना ही नहीं, उसका अर्थ अलग अलग है। जैसे कनक शब्द है, कनक को सोना भी कहते हैं और कनक को धतूरा भी कहते हैं, कनक को धतूरा भी कहते हैं। एक कनक है जिसके खाने से बावरा हो जाएगा और एक कनक है जिसके पाने से बावरा हो जाएगा। कनक शब्द एक ही है लेकिन दोनों का अर्थ अलग अलग हो गया। ऐसे ही ढोल में ताड़न का तात्पर्य है उसको पीटना, लेकिन वो शास्त्रीय संगीत के आधार पर उसको ताल देना, ताल देने से ही वो राग प्रकट करता है, आनंद की उमगन करता है, ना कि प्रार्थना करना।
এই যে বললেন প্রেমানন্দ যে দুটি অর্থ রয়েছে, যেমন কনকের দুইটি অর্থ, সোনা এবং ধুতুরার সাথে উনি তুলনা করলেন।
তেমনি তাড়না করা অর্থাৎ ঢোলটাকে যদি আপনি সঠিকভাবে না বাজান তাহলে কিন্তু তার যে সঠিক রাগটা উৎপন্ন করবে না, বা আপনি যদি বলেন যে ঢোল তুমি বাজাও তাহলে কিন্তু সে বাজবে না। এবার
से, समझ रहे हैं? अच्छा, गंवार, गंवार कहते हैं विवेकहीन पुरुष को। विवेकहीन पुरुष को कोई कार्य दे दो और उस पर दृष्टि न रखो तो कार्य नष्ट हो जाएगा। वहां ताड़ने का तात्पर्य उसको पीटना नहीं है, उस अविवेकी गंवार पर दृष्टि रखो। जो आपने कार्य सौंपा है, जो भी कार्य उसका है, उस अविवेकी पर दृष्टि रखना ताड़ना हुआ, उस पर दृष्टि रखो।
হুম গাভার বলা হয়েছে, যেমন গাভার যারা একেবারে মূর্খ, যারা বেশি কিছু বুঝে টুঝে না। সো দেখুন গাভারকে তাড়না অর্থাৎ যে বুঝে না কিছু তাকে আমরা মারবো পিটবো তা দিয়ে কাজ করবো এমন কিন্তু নয়। গাভারকে তাড়না কথার অর্থ বলা হয়েছে যে একটা লোক যদি একটা যেটা ভালোভাবে বুঝে না, সে যদি কোনো একটা কাজ করে, সেই কাজের উপর আপনাকে দৃষ্টি রাখতে হবে। আপনি যদি কাজের উপর দৃষ্টি না রাখেন তাহলে কিন্তু সে বেশি বুঝে না বা সে অবুঝ বা সে বুঝে না, গাভার অর্থাৎ একটা একটু মানে গাভার টাইপের যাকে আমরা বলে থাকি আর কি। সো সে কিন্তু আপনার কাজটাকে নষ্ট করে দেবে। সো তাড়না কথার অর্থ হলো তাকে পেটা নয় বা তাকে মারা নয়, তার উপর দৃষ্টি রাখাটা, এটাকে বলা হয়েছে। এবার যে নারীদের উপর, নারীকে কেন আমরা তাড়না, নারীকে কেন তাড়নার সাথে তুলনা করা হয়েছে, একজন মহিলাকে বা নারীকে কেন আমরা পিটবো বা তাড়না করব, এটাকে কোন দৃষ্টিতে বা কিভাবে সেটাকে বর্ণনা করা হয়েছে এই বিষয়টা আমরা এখানে বুঝবো।
गंवार कहते हैं विवेकहीन पुरुष को। विवेकहीन पुरुष को कोई कार्य दे दो और उस पर दृष्टि न रखो तो कार्य नष्ट हो जाएगा। वहां ताड़ने का तात्पर्य उसको पीटना नहीं है, उस अविवेकी गंवार पर दृष्टि रखो। जो आपने कार्य सौंपा है, जो भी कार्य उसका है, उस अविवेकी पर दृष्टि रखना ताड़ना हुआ, उस पर दृष्टि रखो, क्योंकि वो अविवेकी है, गंवार है, वो कार्य प्रणाली ठीक जानता नहीं। आप जहां त्रुटि होता संभाल लेना तो वो संभल जाए, क्योंकि वो गंवार है। और शूद्र, शूद्र का तात्पर्य होता शूद्र, वैसे जो वर्ण व्यवस्था में शूद्र का प्रादुर्भाव सबसे श्रेष्ठ जगह से प्रादुर्भाव है। वर्णन आता है, ब्राह्मणोश मुखमासीत बाहु राजन्यः कृतः उरुददस जद्वैश्या पदभ्याग्रं शूद्रो जायत। भगवान के श्री चरणों की ही वंदना होती है प्राय, आपने देखा सबके श्री चरणों की, और शूद्रों का प्रादुर्भाव श्री चरणों से हुआ है। कोई ऐसा न समझे कि शूद्र का मतलब निकृष्ट होता है। यहां शूद्र का तात्पर्य जब से किसी से कहते हैं कि शूद्रवत आचरण करता है, मतलब शास्त्र विरुद्ध, सदाचार के विरुद्ध।
দেখুন একটু বলি, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র এই চারটি যে বর্ণ রয়েছে এগুলোর মধ্যে এই যে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, শূদ্র যাদের তাদেরকে নিচু জাত বলা হয়, যে আমরা একেবারে ঘৃণা বা অবহেলার চোখে দেখি, আসলে কিন্তু এটা নয়। যে কোনো মানুষ তার কর্তব্য এবং তার আচরণ দ্বারা, তার কাজ কর্ম দ্বারা তার কিন্তু যে তার বর্ণনা করা হয় বা তাকে আমরা যদি বিবেচনা করি তাহলে আমার মনে হয় সেটা সব থেকে ভালো হয়। যে যে আমরা বলি যে কাজটা, এবার একজন ব্রাহ্মণও যদি সে শূদ্রের মতো কাজ করে, সে ব্রাহ্মণ হতে পারে, সে ক্ষত্রিয় হতে পারে, বাট তার যে কাজটা যদি আমরা একেবারে নিচু শ্রেণীর কাজ যদি সে করে, তাহলে সেটা বলা যায় শূদ্রবৎ আচরণ, যে উনি বলেছেন শূদ্রবৎ আচরণ, অর্থাৎ একেবারে নিচু স্তরের কাজ তুমি করেছো। তো মানুষ জাতিতে বড় হয় না বা মানুষ ধর্মে বড় হয় না, মানুষ বড় হয় তার কর্মে। সো এই জিনিসটা আমাদের বোঝা উচিত। এখানে এই বিষয়টি প্রেমানন্দজি বোঝানোর চেষ্টা করেছেন যে আমাদের কর্মে বড় হওয়া, কর্ম থেকে কর্ম যখন আপনার ঠিক থাকবে তখনই কিন্তু আপনি আপনি ঠিক সেই মর্যাদা আপনি পাবেন। তো শূদ্রবৎ আচরণ যে বলাটা এখানে এই বিষয়টার সাথে তুলনা করা হয়েছে।
आचरण करना शूद्रवत आचरण की तरफ संबोधन किया जाता है। यहां कहा गया कि शास्त्र की सम्मति, शास्त्र के शासन के अनुसार आचरण हो, सदाचार परायण हो। शास्त्र जिसके लिए जो विधान करता है, शास्त्र शासन स्वीकार करना, यहां शूद्र के ताड़न की बात कही गई। यहां शूद्र ताड़न का तात्पर्य डंडे से प्रहार करना नहीं, समझना। और जो चौथा कहा गया नारी, अगर स्त्री को हम ये कहें कि ताड़न से ही वो केवल काबू में रहती है, तो राष्ट्र में अपने प्रसिद्ध लक्ष्मीबाई जैसी कोई सामर्थ्यशाली वीरांगना, कोई वीरों सामने बड़े बड़े वीरों के दांत खट्टे कर दे, ऐसी बहादुर सिंघनी हुई, अंग्रेजों के दांत खट्टे कर दिए। अगर कोई समझे कि नारी केवल ताड़ने के लिए है तो उसकी मूर्खता है।
দেখুন, এখানে নারীকে তাড়ানোর সাথে যে কথাটা বলা হয়েছে, প্রেমানন্দ যে বললেন যে আমরা যদি বলে ভাবি যে ঘরের নারী রয়েছে যে ওনাকে শুধু আমরা অপমান করব, তাড়না করব বা আমরা সব যে যা পারে তা বলবে, এমন কিন্তু নয়। দেখুন, নারীকে যদি আপনি ছোট ভাবেন তা কিন্তু নয়। নারী আমাদের ভারতবর্ষ পৃথিবীর বিভিন্ন বিভিন্ন প্রান্তে এমন অনেক প্রতিভাশালী নারীরা রয়েছেন যারা অনেক কিছু করেছেন। যেমন এখানে নারী লক্ষ্মীবাইয়ের কথা উনি যেমন প্রেমানন্দজি বললেন, অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে উনি কি না করেছেন। তো এমন শুধু যে নারীদের যে অবহেলা করা, অপমান করা এমন কিন্তু বিষয় নয়। এখানে এই শ্লোকের মাধ্যমে যে নারীদের তাড়না করা কথাটাকে কি অর্থে এখানে ব্যবহার করা হয়েছে এই বিষয়টা আমরা বুঝবো।
पुरुष और नारी का समान प्रादुर्भाव हुआ है। भगवान ब्रह्मा के श्री अंग से दाहिनी तरफ से महाराज मनु और बाईं तरफ से उनकी पत्नी प्रादुर उनका प्रादुर्भाव हुआ सतरूपा। सतरूपा। अब आप बोलो एक ही शक्ति के दो भाग हो गए, एक पुरुष रूप धारण कर लिया, एक नारी रूप धारण कर लिया। अब यहां विचार जो है कि उस नारी के ऊपर ताड़न शब्द का क्या प्रयोग है। जैसे आप मार्ग में चले जा रहे हैं और आपने दृष्टि चूक कर दी और नारी आपकी स्त्री पीछे चल रही, तो कोई हमला कर सकता है क्योंकि वो रत्न है।
चौदह रत्नों में एक रत्न स्त्री रत्न भी है। स्त्री को
এই যে প্রেমানন্দজি এই যে নারীদেরকে একটা রত্নার সাথে তুলনা করেছেন, কারণ দেখুন আপনি আপনার স্ত্রীকে নিয়ে বা আপনার পরিবারের কোনো নারীকে নিয়ে আপনি রাস্তা দিকে হেঁটে যাচ্ছেন, আপনি কোনো সময় আপনার দৃষ্টিটা সরে গেল, ঠিক আছে, আপনি ওনার উপর থেকে দৃষ্টি সরে গেল, আপনি অনেক সামনে চলে গেলেন, উনি অনেক পিছে রয়ে গেছেন। তো পিছে যে কোনো খারাপ দৃষ্টিসম্পন্ন লোক ওনার সাথে খারাপ কোনো ব্যবহার করতে পারে বা খারাপ মনোভাব নিয়ে, কারণ সমাজে যে আপনারা অবশ্যই জানেন যে খারাপ মানুষের অভাব নেই। সো যখনই যে সুযোগ পায় তখন কিন্তু মানুষের রূপ বিভিন্ন রূপে মানুষ থাকে। সো এই যে খারাপ দৃষ্টিটা যাতে না পড়ে তার জন্য এখানে তাড়না অর্থটা ওনাকে মারা বা পেটা নয় কোনো নারীকে, ওনার উপর দৃষ্টি রাখাটা কথা এখানে বলা হয়েছে। আর একটু কি বলেন প্রেমানন্দজি?
कहा गया कहा गया है। भगवान श्री राम जब वनवास में जा रहे हैं तो सिया जी को आगे नाव में जब चढ़ाना होता तो पहले सिया जी को चढ़ा, सिये चढ़ाई चढ़े रघुराई, पहले आगे दृष्टि रखो। दृष्टि चूक गई तो रत्न है। यहां दृष्टि रखना, शासन मतलब उसकी पिटाई करना नहीं कि जैसे ढोल को पीटा जाता है ऐसे स्त्री को पीटा जाए, शूद्र को पीटा जाए तो गंवार को, यह व्याख्या नहीं है, यह मूर्खता है, इसे व्याख्या नहीं कहते। जैसे कनक शब्द के कई अर्थ होते हैं, ऐसे ही ताड़न शब्द का यहां अलग अलग प्रयोग है।
দেখুন কি সুন্দর প্রেমানন্দজি বিষয়টা বললেন যে আপনি যেমন রামচন্দ্র যখন বনবাসে গেলেন, রামচন্দ্র যখন নৌকা থেকে নামতেন বা যখনই কোথাও যেতেন সীতা সীতা দেবীকে বলতেন যে আপনি প্রথমে নামুন তারপরে আমরা আসছি। সো এখানে দেবী সীতার উপর রাম বা লক্ষ্য রামের যে দৃষ্টিটা রয়েছে, দৃষ্টি রাখাটার কথা এখানে বলা হয়েছে। এই জন্য এটাকে আবার অনেকে অনেকভাবে কমেন্ট করতে পারেন বা অনেকে ভাবতে পারেন যে নারীরা কি দুর্বল যে তাদের উপর দৃষ্টি রাখে চলতে হবে, এমন কিন্তু নয়, এমন বিষয়টা নয়। দেখুন প্রত্যেকটা জিনিস একটা নেগেটিভ এবং একটা পজিটিভ পার্ট কিন্তু থাকে।